Hello friends, welcome my YouTube channel. তো আজকে ভিডিওতে আমরা কথা বলবো Realme P one Speed five G নিয়ে। আর এই ফোনটা বাংলাদেশের বাজারে যেহেতু আসছে, তো আপনাদের জন্য কেমন হতে পারে এবং যারা গেমার আছেন তাদের কি প্রত্যাশা আছে এই ফোনটাতে, আর কি কি থাকছে না থাকছে তাই নিয়ে আজকের ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। ফার্স্ট অফ অল এই ফোনটা আমরা ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। এই ফোনটার ডিজাইনটা আমার কাছে অতটা প্রিমিয়াম লাগেনি, পিছনের ক্যামেরাটা অনেক বড়, তার সাথে একদম এক গোল করে দিচ্ছে। আমার পার্সোনাল ডিজাইনটা অতটা ভালো লাগেনি আর কি। আর পিছনে আপনি পেয়ে যাচ্ছেন প্লাস্টিক ফ্রেম, তার সাথে ম্যাট ফিনিশ, এবং সাইডের দিকে তাকালে আপনি পেয়ে যাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন, এবং উপরের দিকে three point five millimetre headphone jack, আর নিচের দিকে আসলে আপনি টাইপ সি পোর্টটা পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে আপনি একটি সিম এবং একটি এসডি কার্ড ব্যবহারের সুবিধা পেয়ে যাচ্ছেন। আর এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইকটাও দিয়ে দিচ্ছে এরা, এটা অনেকটা ভালো বিষয়। আর এই ফোনটার মধ্যে আইপি সিক্সটি ফাইভ এর ওয়াটার রেজিস্ট্যান্স দিয়ে দিচ্ছে, যেটা আপনার পানি থেকে এই ফোনটাকে রক্ষা করতে অনেকটা হেল্প করবে। আর এই ফোনটার মধ্যে seven point six millimetre thickness থাকছে, তার সাথে এই ফোনটাকে অনেকটাই স্লিম করে তোলে। আর এই ফোনটার মধ্যে আপনি মাত্র একশো পঁচাশি গ্রামের মতন ওয়েট পেয়ে যাবেন, যেটা ফোনটা অনেকটা অতটা হেভি না, মানে অনেকটাই হালকা আছে ফোনটা। তো ক্যামেরার কথা বলতে গেলে এখানে আপনি মেইনত পেয়ে যাচ্ছেন একটি ক্যামেরা, যেটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের। আর বাকি থাকছে এখানে ডেপথ সেন্সর, যেটা টু মেগাপিক্সেলের, আর অক্সিলারি লেন্স যেটা আছে ওটা ওরা মেনশন করেনি। তো মূলত মেইন ক্যামেরাটা দিয়ে আপনি আহ সর্বোচ্চ ফোর কে তে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর তার সাথে যে বাকি ডেপথ সেন্সরটা আছে এটা অতটা কোনো কাজে লাগে না, এখানে একটা আলট্রা ওয়াইড দেওয়া অবশ্যই উচিত ছিল। আর এই ফোনটাতে কোনো এআইএস বা ওএস এর কোনো সুবিধা থাকছে না, যার কারণে আপনার ভিডিওটা অনেকটা স্টেবলনেস এটা একটু ফিল করবেন আপনারা। আর সামনের দিকে আসলে আপনারা দেখতে পারবেন একটি পাঞ্চহোল কাটআউট, যেটা হচ্ছে ষোলো মেগাপিক্সেলের একটি সিঙ্গেল সেলফি ক্যামেরা। এটার মাধ্যমে আপনি হান্ড্রেড এইটটি পিতে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ডিং এর সুবিধাটা পেয়ে যাবেন। আর আপনি যদি লো লাইটে একটু ফটোগ্রাফি করতে চান তবে একটু শেকি শেকি ফিল আসতে পারে বা লাইটের ইস্যু হতে পারে অনেক কিছু। তো আপনার প্রপার লাইটে ফটোগ্রাফি বা ভিডিও রেকর্ডিং করাটাই আপনার জন্য বেটার হবে এই ফোনটা। আর ডিসপ্লে সেকশনে কথা বলতে গেলে এখানে আপনি পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি ওএলইডি ডিসপ্লে। আর এই ডিসপ্লেটার পিক ব্রাইটনেস প্রায় দুই হাজার নিটসের মতো, যেটা এই ফোনটাকে অনেকটাই ব্রাইট করে তোলে। আর এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একশো বিশ হার্জ পর্যন্ত রিফ্রেশ রেট। তো মূলত নাইনটি হার্জ পর্যন্ত বেশিরভাগ আহ উঠতে পারে এই ফোনটা। তো আপনি যদি এই ফোনটাতে গেম খেলেন ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি হার্জ পর্যন্ত অনায়াসে পুশ করতে পারবে এই ফোনটা। আর তার সাথে এই ফোনটার মধ্যে আপনি তিনশো পঁচানব্বই পিপিআই ডেন্সিটি পেয়ে যাচ্ছেন। আর এই ডিসপ্লেটার মধ্যে আপনি আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাই পেয়ে যাবেন, যেটা অনেকটা একুরেট এবং ফাস্ট ছিল। আর এখানে স্টেরিও স্পিকারটা থাকায় আপনি যখন ভিডিও দেখবেন আর কি, তখন আপনার সাউন্ডটা অনেকটা লাউড হতে পারে, তবে হাই ভলিউমে এটা একটু ভাইব্রেট ক্রিয়েট করতে পারে আর কি। পারফরমেন্স সেকশনের কথা বলতে গেলে এখানে আপনি পেয়ে যাচ্ছেন Dimensity seven three hundred energy, যেটা ফোর ন্যানোমিটারের বিল্ড করা একটি চিপসেট। আর এটা একটা অক্টাকোর প্রসেসর। জিপিইউ থাকছে Mali G six fifteen M C two. আর এই প্রসেসরটার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের গেম, পাবজি, ফ্রি ফায়ারের মতন স্মুথলি আরামসে খেলতে পারবেন। আর যেহেতু এই ফোনটার পারফরমেন্সটা অনেকটাই বেটার আছে, মানে বাজেট অনুযায়ী, তো এই ফোনটা আপনি স্মুথলি ফ্রি ফায়ারের মতন গেম খেলতে পারেন। কিন্তু আপনি যদি পাবজি খেলেন তবে একটু লং টাইম খেললে আপনার হয়তো বা একটু ল্যাগি ল্যাগি ভাব দিতে পারে। তো ফ্রি ফায়ারে আমরা তেমন কোনো ইস্যু পাইনি এই ফোনটার ক্ষেত্রে। আর এই ফোনটার প্রায় আনটুটু স্কোর আসে সেভেন লাখ প্লাস, অনায়াসে চলে আসে এই ফোনটা আনটুটু স্কোর। কিন্তু আপনি যদি লং টাইম বা গেম বা অন্যান্য কাজ বাজ করেন তবে একটু একটু হিট হতে পারে। তো অনায়াসে আমরা বলতে পারি যে আপনারা যারা অ্যাভারেজ ভাবে যখন ইউজ করবেন এই ফোনটাকে, অতটা হেভি গেমিং ফোন না এটা, তবে গেম টেম খেলা যাবে আর কি। তো পারফরমেন্স সেকশনটাও আমার কাছে অতটা খারাপ লাগেনি, ভালোই আছে বাজেট অনুযায়ী। এই ফোনটার র্যামে থাকছে এলপিডিডিআর ফোর এক্স এর র্যাম এবং স্টোরেজ টাইপে থাকছে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান এর। তো এইরকম আমরা এলপিডিডিআর ফোর এক্স মূলত তিরিশ হাজার টাকার উপরে ফোন ইউজ করা হয়ে থাকে। তো এটা ভালো বিষয় যে বাজেট অনুযায়ী এই ফোনটাতে এই র্যামটা ইউজ করছে। এই ফোনটা যদি আপনি নিতে যান তবে এই দুইটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আট একশো আঠাশ এবং বারো দুইশো ছাপ্পান্ন। তবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হয়তো আট একশো আঠাশেরটা। আর কালার সেকশনের কথা বলতে গেলে এখানে আপনি দুইটি কালার পেয়ে যাবেন, একটি হলো ব্লু আরেকটি হচ্ছে টেক্সচার টাইটানিয়াম। ব্যাটারি টাইপের কথা বলতে গেলে এখানে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ এর একটি ব্যাটারি, যেটার মাধ্যমে আপনি লং টাইম ইজিলি এই ফোনটা ইউজ করতে পারেন, মানে একদিনের মতন অনায়াসে এই ফোনটা দিয়ে ব্যাকআপ পেয়ে যাবেন। আর চার্জিং স্পিডের কথা বলতে গেলে এখানে আপনি পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের একটি চার্জার, যেটার মাধ্যমে আপনি অনায়াসে এই ফোনটাকে চার্জ করে নিতে পারবেন। আহ, মূলত এটা এক ঘন্টার একটু অধিক লাগে। তো ব্যাটারি অনুযায়ী আমার কাছে চার্জিংটা অতটাও আহ, বেশি মনে হয়নি। তো আর এই ফোনটা যদি আপনি নিতে চান তবে বাজারে এখন পঁচিশ হাজার টাকার নিচেই পেয়ে যাবেন এই ফোনটা। আর পার্সোনালি আমার কিছু কিছু জিনিস ভালো লাগছে এই ফোনটার এবং কিছু কিছু জিনিস ভালো লাগে, যেমন এর হচ্ছে ক্যামেরা সেকশনটা, এটা আমার কাছে মূলত আরেকটু উন্নত করা উচিত ছিল। তো বাজেট অনুযায়ী যদি আমরা দেখতে যাই, আহ, এই ফোনটা অ্যাভারেজ পারফরমেন্স যেটা সেটা আমার কাছে বেটার লাগছে। এটাকে আমি টেন এর মধ্যে প্রায় সেভেন দেবো আর কি। তো ওভারঅল সবকিছু ঠিকঠাকই আছে। যারা গেম খেলতে যাবেন তাদের জন্য এই ফোনটা অনায়াসে আমি সাজেস্ট করবো যে ওরা নিতে পারেন, কিন্তু ক্যামেরার দিকে একটু আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। তো আপনার কাছে এই ফোনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।